হ্যালো গাইস, ব্ল্যাক ফ্রাইডে নিয়ে একটা টুলের লিস্ট আপনাদেরকে বানিয়ে দিচ্ছি, আপনারা এটা নিয়ে ফলো করতে পারেন। ওকে, এখানে দেখেন বেশ কয়েকটা টুলের list, at the same time সেগুলোর ডিরেক্ট লিঙ্ক এবং অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে। যদি আপনাদের মনে হয় যে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করবেন, তাহলে আমি এখান থেকে একটা কমিশন পাবো, এটা তো আপনারা জানেন। সো এখানে দেখেন মেইন লিঙ্ক দেওয়া আছে ওদের ওয়েবসাইটের, আর এটা হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো। তো GeneratePress এটা ওয়ার্ডপ্রেসের one of the best light theme বলা যেতে পারে এবং থিম প্লাগইন। এবং এটার সাথে রিসেন্টলি এরা এটা অ্যাকচুয়ালি আগে শুধুমাত্র প্লাগইন ইউজ করতাম, থিমটা ফ্রি ছিল। এখন ব্লক, অর্থাৎ আপনি যদি কাস্টমাইজ করতে চান খুব ভালো লেভেলের, তাহলে ওয়ার্ডপ্রেসের ফুল ভার্সন যেটা জেনারেট GeneratePress ওয়ান, সেটাকে অ্যাকচুয়ালি পারচেস করতে পারেন আপনারা। জাস্ট এই লিঙ্কে গেলেই এখানে দেখতে পারবেন। দেন Namecheap ডোমেনের জন্য বেস্ট ডেফিনেটলি, এবং আপনি খুব কম রেটে, নর্মালি অন্য সময় ডোমেনগুলো ডট কম ডোমেন আপনার পড়ে যায় হচ্ছে বারো থেকে পনেরো ডলার, বাট এখন আপনি খুবই অল্প প্রাইসে পাঁচ থেকে ছয় ডলার কিনে নিতে পারবেন Namecheap এর সাইট থেকে। আমি এখানে অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিছি। Hostinger এটা ওয়ান অফ the best একটা প্ল্যাটফর্ম হোস্টিং এর জন্য, খুবই চিপ রেটে হোস্টিং পাওয়া যায়। ওদের মেইন লিঙ্ক দেওয়া আছে, এট the same time আপনারা এখানে অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন। আপনারা যদি পারচেস করেন সো ডেফিনেটলি এখান থেকে একটা কমিশন আমি পাবো। আর Divi এবং Elegant Theme, Divi মার্কেটের one of the best theme, সেই সাথে বিল্ডার, ওদের দুইটা ভার্সন অ্যাকচুয়ালি। সো আপনি ওদের এটা নিলে মোটামুটি সব ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন। স্পেশালি কোম্পানি ওয়েবসাইট যদি করতে চান, ধরেন আপনি ওয়েব ডেভেলপার অথবা আপনি লোকাল বিজনেসদের সার্ভিস দিতে চান, তাহলে আনলিমিটেড ইউজ করতে পারবেন। আনলিমিটেড ডোমেনের জন্য আপনি ওদের ওয়েবসাইটে গেলেই পাবেন। এখানে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে। Link Whisper এটা ইন্টারনাল লিঙ্কিং এর জন্য, যদি ওয়ার্ডপ্রেস সাইট হয়, আপনি ব্লগিং করেন, তাহলে ইন্টারনাল লিঙ্কিং এর জন্য এটা বেস্ট একটা প্লাগইন বলা যেতে পারে মার্কেটে। Then Elementor Pro, Elementor Pro one of the best theme builder, আপনারা জানেন। এদের ব্ল্যাক ফ্রাইডে ডিল চলতেছে, এদের সাইট ভিজিট করলে আপনারা পুরো আইডিয়াটা পেয়ে যাবেন এবং মার্কেটের বেস্ট অফ বেস্ট বলা যেতে পারে। সো এটার ইউজার সবচেয়ে বেশি ওয়ার্ডপ্রেসের দিক থেকে চিন্তা করলে। এবং আমি ডিবির কথা বলতেছিলাম, আমি GeneratePress এর কথা বলতেছিলাম, এদের থেকেও অনেক অনেক গুণ বেশি হচ্ছে আপনার Elementor Pro ইউজার মার্কেটে। বেস্ট বিল্ডার, বেস্ট, আমার দেখা এখন পর্যন্ত বেস্ট এবং সবার চোখে বেস্ট আমি বলবো। সো ওদের বিভিন্ন প্ল্যান আছে, আপনার চাইলে কিনে নিতে পারেন। Cloudways, আপনার যদি ভিপিএস হোস্টিং সেট আপ করতে না পারেন, তাহলে Cloudways হোস্টিং হচ্ছে আপনার জন্য বেস্ট। এখন খুব ভালো ডিল চলতেছে, আমার এখানে অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে। মার্কেটারদের একটা কমন জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে একটা ভিপিএন প্রয়োজন হয়। ExpressVPN এর আপনার অফার পেয়ে যাবেন। ExpressVPN মার্কেট বেস্ট নিঃসন্দেহে, আমি অনেক বছর যাবত ব্যবহার করি।
এছাড়া Plerdy, যদি সিআরও বর্তমানে একটা কমন, একটা খুবই হাইপ একটা টার্ম মার্কেটিং এ, সেটা হচ্ছে সিআরও, কনভার্সন অপটিমাইজেশন। এটার জন্য একটা মার্কেটের নাইস টুল বলা যেতে পারে, সেটা হচ্ছে Plerdy। আপনি Plerdy, অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে সিআরওর জন্য একটু স্পেসিফিক টুল বলা যায় কিনা দাদা, সো এটা ওয়ান অফ the best. অ্যাপসুমোতে অনেক প্রোডাক্ট, অ্যাপসুমোতে যান, যাওয়ার পর দেখেন বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট পাবেন। তো সেখানে যা একটু স্টাডি করেন, রিসার্চ করেন যে অ্যাকচুয়ালি কি ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন হবে, এবং আপনার দেখবেন যে এখানে article writing, then scheduling, project management software, then marketing analytics, S E O audit, social media audit, বিভিন্ন টাইপের টুল আপনি অ্যাপসুমোতে পেয়ে যাবেন। খুবই অল্প প্রাইসে আপনি দেখবেন যে ওখানে ইয়া আপনি টুলগুলো দিচ্ছে। ওকে, তো সেক্ষেত্রে অ্যাপসুমোতে যান আপনি, এখনই অ্যাকচুয়ালি পারফেক্ট টাইম অল্প প্রাইসে টুল কিনে নেওয়ার। এখানে দেখেন আমি একটু সেগমেন্ট করে দিছি। সো বা এসইওর জন্য র্যাঙ্ক ম্যাথ অথবা ইওস যে কোনো একটা আমাদের প্রয়োজন হয়। তো আপনি দেখেন কোনটার ডিল আপনার জন্য, দুইটার মধ্যে একটা নিলেই চলবে। যেটা ডিল আছে ওদের ওয়েবসাইটে যান, যেটাতে ব্ল্যাক ফ্রাইডে ডিল ডিল পাবেন সেটা নিয়ে নেন। ইয়ারলি প্রাইসে আপনি কম পেয়ে যাবেন। এগুলো খুবই প্রাইসি, এইচরেফ অথবা এসএমরাশ, বাট যাদের বড় ক্লায়েন্ট বেস আছে তো তাদের এই এদের থেকে অ্যাকচুয়ালি ইয়ারলি প্যাকেজ নিয়ে নিতে পারেন। গ্রুপ বাই, অনেক গ্রুপ বাই কোম্পানি আছে যারা এখন ব্ল্যাক ফ্রাইডে ডিল দিচ্ছে, যারা এসইও টুলগুলো খুবই অল্প খরচে বিক্রি করে, অল্প প্রাইসে আপনি পেয়ে যাবেন এদের থেকে। এআই টুল, এআই টুলের বিভিন্ন রকম ভেরিয়েশন হয়। আপনার আর্টিকেল রাইটিং এর জন্য প্রয়োজন হয়, আপনার ভিডিও ক্রিয়েশনের জন্য প্রয়োজন হয়, আপনার ইমেজ ক্রিয়েশনের জন্য প্রয়োজন হয়, রাইট? তো গুগলে সার্চ দেন আপনি কি ধরনের টুল দরকার, article writing, so multiple tool মার্কেটে আছে। আমি এই মুহূর্তে ধরেন নাম বলছি না, যেমন আপনার এসইও রাইটিং আছে, হ্যাঁ, এরকম হাজার হাজার টুল আছে। তো এদের সবচেয়ে বড় একটা সেক্টর হচ্ছে আপনার Appsumo। Appsumo থেকে আপনার এআই টুল পেয়ে যাবেন প্রচুর পরিমাণে, আর্টিকেল রাইটিং এর, ভিডিও ক্রিয়েশনের, হ্যাঁ, অনেক ধরনের টুল আপনি পেয়ে যাবেন। যে ভিডিও ক্রিয়েশনের জন্য যেমন ধরেন আপনার আহ কি যেন ফ্লিকি নামে একটা টুল আছে, রাইট? আপনি গুগলে সার্চ দেন, হাজার হাজার এআই টুল পেয়ে যাবেন। At the same time image ক্রিয়েশনের জন্য হাজার হাজার টুল পেয়ে যাবেন। কন্টেন্ট কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য আপনার Surfer S E O one of the best মার্কেটে নিঃসন্দেহে, বাট এটার সাথে আরো আছে phrase, market muse, neuron writer. এই টুলটার প্রাইস অনেক কম ছিল অ্যাপসুমোতে, রিসেন্টলি একটা ডিল দিতে দেখলাম নাইনটি নাইন ডলারে অ্যাপসুমোতে পেয়ে যাবেন, খুবই অল্প প্রাইস। বাট এটা আগে আরো কম ছিল, সেভেন্টি নাইন ছিল মেবি, তার আগে তো আরো কম ছিল। তো যারা আগে পারচেস করছেন সো ডেফিনেটলি তারা বেনিফিট পাইছেন। সো দেখেন এটা কিনে নিতে পারেন কিনা, না হলে Appsumo ইয়া কি বলে সার্ফার এসইও, এটা কিনে নিতে পারেন, বাট এটার প্রাইস অনেক হাই। এইটার পারপোসে অ্যাকচুয়ালি এরা সার্ভ সার্ভ করতেছে। সো ডেফিনেটলি নিউরন রাইটার কম প্রাইসে ভালো সার্ভিস দিচ্ছে, কারণ এটা পঁচিশটা আর্টিকেলে আপনার সম্ভবত আশি ডলার পড়ে যাবে সার্ফার এসইও, আর পঁচিশটা আর্টিকেলে আপনি লাইফ টাইমের জন্য পেয়ে যাচ্ছেন। মান্থলি আপনি ইউজ করবেন লাইফ টাইম, বাট এটা মান্থলি খরচ করতে হচ্ছে। বাট নিঃসন্দেহে এনএলপির জন্য one of the best tool হচ্ছে সার্ফার এসইও। ক্রিয়েটিভের জন্য ডেফিনেটলি আপনার এনভার্টো এলিমেন্টস এর একটা ইয়ে নিয়ে রাখবেন, অ্যাক্সেস নিয়ে রাখবেন, খুবই অল্প প্রাইস এখন যেহেতু। এবং ক্যানভার যদি পসিবল হয় ইয়ারলি ডিল নিয়ে রাখবেন, পঞ্চাশ ডলারের মতো লাগবে, বাট ক্যানভা আপনি গ্রুপ বাই পেয়ে যাবেন। মার্কেটিং এর জন্য অপটিন মনস্টার আছে, জ্যাপিয়ার আছে। ইমেল মার্কেটিং এর জন্য যদি প্রয়োজন হয় মার্কেটে অনেক টুল ইমেল মার্কেটিং এর, ওকে। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর বর্তমানে এআই টুল দিয়ে মানে ভরা মার্কেট। জাস্ট আপনি সার্চ দেন যে পিন্টারেস্টের এআই টুল কি আছে, ইনস্টাগ্রামের এআই টুল কি আছে, অথবা এক্স ম্যানেজমেন্ট অর্থাৎ অর্থাৎ টুইটার কন্টেন্ট ম্যানেজমেন্ট অথবা টুইটার মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য টুল কি আছে, অ্যাভেলেবল টুল মার্কেটে। জাস্ট একটু সার্চ দেন গুগলে এবং তাদের ব্ল্যাক ফ্রাইডে ডিল আপনি এই মুহূর্তে নিয়ে নিতে পারেন। র্যাঙ্ক ম্যাথের, র্যাঙ্ক ম্যাথ বলছি, ইউটিউবের জন্য যেমন টিউব বাডি আছে, দেন ভিড আইকিউ আছে, হ্যাঁ, এরকম মাল্টিপল টুল মার্কেটে আছে এবং সবার জন্য আছে। জাস্ট আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করবেন সেই ইন্ডাস্ট্রি ওয়াইজ অ্যাকচুয়ালি টুল নেওয়ার চেষ্টা করেন। এখন দেখেন হোস্টিং আপনারা যদি পারচেস করতে চান, আমি বলবো যে Hostinger থেকে নিয়ে নেন, অথবা যদি ভিপিএস নিতে চান তাহলে Cloudways থেকে নিয়ে নেন, ওকে। কারণ non technical non techie person actually Cloudways ব্যবহার করবে এবং তারা বেসিক্যালি এই ধরনের ভিপিএস হোস্টিং ব্যবহার করবে। আপনাদের অনেকেই আছেন যাদের কাছে এই মুহূর্তে ক্রেডিট কার্ড নাই, কারণ উপরের টুলগুলো নিতে হলে আপনাকে ক্রেডিট কার্ডে অ্যাকচুয়ালি পেমেন্ট করতে হবে। সো ডলার কারেন্সিতে পেমেন্ট করা অনেকের জন্য টাফ। তো আমাদের কাছ থেকে ডোমেন এবং হোস্টিং নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। তো ডট কম ডোমেন এবং টেন জিবি এসএসডি হোস্টিং, যেটা ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে অ্যাকচুয়ালি দুই হাজার টাকাতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে। ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার থেকে এটা পঁচিশশো টাকায়। সো এই মুহূর্তে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে, এখন তো ডলার প্রাইস অনেক হাই, সো ডট কম ডোমেনের প্রাইস অনেক হাই পড়ে যায় অ্যাকচুয়ালি ডলার রেটে কনভার্সন করলে। সো ফার্স্ট ইয়ারে হোস্টিং এ আমাদের কোনো অ্যাকচুয়ালি কোনো বেনিফিট নাই। তো সব মিলিয়ে বলতে গেলে আপনার অ্যাভারেজ এটা দুই হাজার টাকাতে আমরা দিতে পারবো। সো কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই শিটটা অ্যাকচুয়ালি নিচে দিয়ে রাখবো, আপনারা যদি মনে করেন যে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে পারচেস করবেন তাহলে করতে পারেন। এখান থেকে অ্যাকচুয়ালি আমি জাস্ট কিছু পার্সেন্টেজ পাবো। So best of luck guys.